চেক বাউন্স করছে একের পর এক। প্রথম দফার পর দ্বিতীয়বারও নগদ অর্থে আরও পঁচিশ শতাংশ টাকা দেবার প্রতিশ্রুতি দিয়েছে ফ্র্যাঞ্চাইজিটি।
কিন্তু প্রশ্ন হচ্ছে, ক্যাশ টাকা দেয়া কতটা আইনসম্মত? এর পেছনের কারণ কি? কর ফাঁকি নাকি অন্য ইস্যু?
এই প্রশ্ন এখন উঠছে রাজশাহী ফ্র্যাঞ্চাইজিকে নিয়ে। এই বিষয়ে যোগাযোগ করতে চাইলে এড়িয়ে গেছে কর্তৃপক্ষ।
এবারের BPL এ মাঠের খেলার চেয়ে মাঠের বাইরের ইস্যুতে বেশি আলোচনায় দুর্বার রাজশাহীর ফ্রাঞ্চাইজি। বারবার চেক বাউন্স করছে রাজশাহীর ক্রিকেটারদের। প্রথমবার অধিকাংশ ক্রিকেটারকে পঁচিশ শতাংশ টাকা ক্যাশে পরিশোধ করেছে তারা। দ্বিতীয় দফায় আবারও চেক বাউন্স করায় আগামী দুই ফেব্রুয়ারি নগদ টাকায় আবারও পঁচিশ শতাংশ পেমেন্ট করার প্রতিশ্রুতি দিয়েছে দলটির স্বত্বাধিকারীরা। তবে এখানে প্রশ্ন উঠছে, কেন অ্যাকাউন্টে টাকা দিতে ব্যর্থ হওয়া দলটি বারবার নগদ টাকায় পেমেন্ট দিতে চাইছে? নিশ্চিত গভীরভাবে বিষয়টি নিয়ে ভাবলে দুটি প্রশ্নের উদয় হবে। প্রথমত, নগদ অর্থ প্রদান করে কি কর ফাঁকি দিতে চাইছেন তারা? দ্বিতীয়ত, নাকি অর্থের উৎস গোপন রাখতেই এই কাজ, এই কৌশল অবলম্বন করছেন ফ্র্যাঞ্চাইজিটি? বিসিবি বা সংশ্লিষ্ট অন্যান্য সংস্থাগুলো কি ভাবছে বিষয়টি নিয়ে?
অবশ্যই আমি আপনার সঙ্গে একমত যে তাহলে ফিনান্সিয়াল টার্মস অ্যান্ড রেগুলেশনসগুলি ঠিক থাকে, নিয়মটা ঠিক থাকে, এখানে খেলোয়াড়দের করের ট্যাক্সের ব্যাপার আছে আপনি জানেন, সে সব কিছু মিলে আমার মনে হয় যেটা নর্মাল যেটা স্ট্যান্ডার্ড সিস্টেম সেটা ফলো করা উচিত। কিন্তু যখন একটা জায়গার মধ্যে অনিয়মটা বাসা বাঁধে তখন এরকম নানা অনিয়ম হতে থাকে। এখন বিসিবি ওদেরকে কিভাবে বাধ্য করবে যে না আপনারা ক্যাশে না দিয়ে চেকে দেন, ওরা টাকা দিচ্ছে এটাই বেশি।
আমার কাছে মনে হয় যে যদি আপনি ক্যাশ টাকা দেন তাহলে তো রাজস্ব ফাঁকির একটা ব্যাপার থাকবেই। তো সেটাও বিসিবি নিশ্চয়ই বলবে যে ক্যাশ টাকা নেওয়ার আগে রাজস্ব, because বিসিবিকে পেমেন্ট কীভাবে দিচ্ছে ওটা তো বিসিবি জানতে পারবে। বাট যেই দল, মানে আমি গতকালকে টিম হোটেলে গিয়েছিলাম, আমি গতকালকে টিম হোটেলে গিয়ে যে দৃশ্য দেখছি তাতে আমার মনে হচ্ছে যে এই দল টাকা দিয়ে বেরোবে বলে আমার যথেষ্ট সন্দেহ আছে।
প্রকৃত কারণ জানতে রাজশাহীর মালিক পক্ষের সাথে যোগাযোগ করার চেষ্টা করা হয়। শফিক রহমান ফোন কেটে দেন। আরেক স্বত্বাধিকারী কবির নেওয়াজ ফোন ধরলেও মিটিং থাকার কথা বলে এড়িয়ে যান প্রশ্ন। ভাইয়া, একটা ছোট্ট বিষয় একটু আপনার সঙ্গে কথা বলতে চাচ্ছিলাম। ভাইয়া, ওই যে রাজশাহীর পেমেন্ট ইস্যু দেশের গণ্ডি ছাড়িয়ে গেছে বিদেশে। আন্তর্জাতিক ক্রিকেটারদের সংগঠন বিবৃতি দিয়েছে বিষয়টি নিয়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে BPL কে বকেয়া প্রিমিয়ার লিগ বলে তাচ্ছিল্য করছে সাধারণ মানুষ। এখন রাজশাহী টিমের দায়িত্ব থাকা ব্যক্তিরা পারিশ্রমিক শোধ দিলেও কি ফিরবে BPL এর সম্মান?
আপনার নির্লজ্জার আর লজ্জা কি? আমি গত বারো বছর ধরে bpl যতদিন ধরে হইতেছে আমি এমন একটা bpl দেখি না যেখানে কোনো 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 ধরনের মানে প্রবলেম ছাড়া bpl শেষ হয়েছে। এই bpl শেষ করার পরে তো ফারুক ভাই টেন্ডার নোটিশ দিবে, সেখানে কি একটা বড় কাউকে পাবেন যে এই bpl করতে চাইবে? পাবেন না।
এদিকে বুধবার রাজশাহী ক্রিকেটাররা চাইলে হোটেল ছেড়ে যেতে পারেন এমন ঘোষণা দিয়ে এক বিবৃতি দিয়েছে ফ্র্যাঞ্চাইজিটি। বেতন আর দৈনিক ভাতা না পাওয়ায় অনেকেই ছেড়েছে team hotel. Hasanur Rahman, Jamuna sports, Dhaka.